আমরা ভালো জায়গাতে আসতে চাই না, আমরা বাজারে আড্ডা দিই, আমরা ঝিনুক নায়িকা শুনে আমরা ওই জায়গাতে চলে যাই। ঠিক না ভুল? ঠিক বললাম তো নাকি বা ভুল বললাম? ও পেয়ারা মুসলমান, আমরা এত সুন্দর একটা ইসলাম পেয়েছিলাম, আমরা এত সুন্দর একটা ইসলাম পেয়েছি, আমরা এত সময় একটা ভাগ্যবান মুসলমান হয়ে পেয়েছি, আমরা এত সুন্দর একটা দিন আমরা ইসলামকে পেয়েছি, আমরা এত সুন্দরকে দিন পেয়েছি। পেয়ারা মুসলমান, আল্লাহ নবী সাহাবারা, নবী আমার মদিনা নবাবী মুর্শিদের বারিন্দায় নবী আমার সাহাবাগরকে নিয়ে বর্ণনা করলেন, সাহাবাগরকে নিয়ে ওয়াজ করলেন। নবী আমার জানিয়ে দিলেন, ও সাহাবা কেরামেরা, ও সাহাবা কেরামেরা শুনে রাখো বা, ও সাহাবারা, তোমরা যখন নাকি কোরআনের আলোচনা শুনতে পাবে, যে জায়গাতে নাকি তোমরা দেখতে পাবে কোরআনের আলোচনা হয়, যে জায়গাতে নাকি দেখতে পাবে আমারই হাদিসের বর্ণনা হয়, যে জায়গাতে নাকি হাদিসের কোরআনের আলোচনা হয়, যে জায়গাতে বসলে নাকি দেখা যায় বড় বড় হক্কানি আলেমা উলামা দিনগরকে দেখা যায়। ও আমার সাহাবারা, ছুটে ছুটে যাও, ওই জায়গাতে তোমরা বসে যাও, ওই জায়গাতে তোমরা বসে যেয়ে কোরআনের তেলাওয়াতটা শোনো, কোরআনের বাণী শোনো। তোমরা হক্কানি আলেম উলামা দিনগরকে কাছ থেকে তোমরা হাদিসের কথাগুলো শোনো। আল্লাহকে কি করবার বলে, আল্লাহকে মানতে বলে, নবীকে মানতে বলে, আল্লাহকে মহব্বত করো, আল্লাহ আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, নবীকে বেশি বেশি করে ভালোবাসো। ওই সময় সমস্ত সাহাবারা নবী আমার সমস্ত সাহাবাগণকে জানিয়ে দিলেন, সমস্ত সাহাবারাই শুনতে পেলেন, সমস্ত সাহাবারাই ওই জায়গাতে চলে গেলেন। একটি সাহাবা জানিয়ে দিলেন, একটি সাহাবা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বলুন, ভুল বেয়াদবি মাফ করে দিন। হুজুর আমরা যদি ওই জায়গাতে যদি চলে যাই, ওই জায়গাতে যদি চলে যাই, যে জায়গাতে নাকি কোরআনের আলোচনা হয়, যে জায়গাতে নাকি মাসলা মাসাইলের আলোচনা হয়, যে জায়গাতে নাকি হক্কানি পীর উলামা দিনগরকে দেখা যায়, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই জায়গাতে যাওয়ার পরে, ওই জায়গাতে যাওয়ার পরে কি ফায়দা পাবো? নবী আমার ওই সাহাবাগরকে জানিয়ে দিলেন, ও সাহাবা কেরামেরা, ও সাহাবারা, তোমরা শুনো শুনো, ওই জায়গাতে যদি চলে যাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে জায়গাতে নাকি বসলে কোরআনের তেলাওয়াত হয়, যে জায়গাতে বসলে নাকি হাদিসের কথা বলতে হয়, যে জায়গাতে বসলে হক্কানি উলামা দিন করকে দেখা যায়।